যেটা এদেশের মানুষ এখন করতে পারবে। এই জরিমানা স্ত্রীকে দিতে হবে না, শুধু আপনাকে। ঘটনাটা আপনার পক্ষ থেকেই ঘটেছে, স্ত্রীর পক্ষ থেকে যেটাই হোক না কেন সেটা এখানে প্রাধান্য পাবে না, অতএব জরিমানা আপনাকে দিতে হবে। এরকম যদি দুই চার দিন ঘটে যায় তাহলে দু চার ষাট, ষাট সোয়া কেজি, ষাট সোয়া কেজি, ষাট সোয়া কেজি। এছাড়া শয়তানি করে সিয়াম ছেড়ে দিলে একদিন সমান একদিন, একদিন সমান একদিন। বমন স্বইচ্ছায় করে সিয়াম ছেড়ে দিলে একদিন সমান একদিন। এমনিতেই বমন হয়ে গেলে সিয়াম নষ্ট হয় না। দিনে স্বপ্নদোষ হলে সিয়াম নষ্ট হয় না, এমনিতেই বমন হলে সিয়াম ভেঙে যায় না, ভুলবশত খেয়ে নিলে সিয়াম ভেঙে যায় না, রক্ত দিলে সিয়াম ভেঙে যায় না, রক্ত নিলে সিয়াম ভেঙে যায়, ইনহেলার শ্বাসের জন্য ব্যবহার করলে সিয়াম ভেঙে যায় না, খাদ্যমূলক নয় এমন ইঞ্জেকশন শরীরে ব্যবহার করলে সিয়াম ভেঙে যায় না, খাদ্যমূলক ইঞ্জেকশন শরীরে ব্যবহার করলে সিয়াম ভেঙে যায়, তাজা ডালে মেশক করলে সিয়াম ভেঙে যায় না, পেস্ট দিয়ে মেশক করলে সিয়াম ভেঙে যায় না, শরীরকে ঠান্ডা করার জন্য দীর্ঘ সময় পানিতে ডুবে থাকলে সিয়াম ভেঙে যায় না, একাধিকবার সে পানিতে পানি গায়ে ব্যবহার করলেও সিয়াম ভেঙে যায় না। আজান হয়ে গেছে, খাদ্য প্রস্তুত আছে, তখন আপনি খান, খাবেন, কোনো সমস্যা নেই। স্ত্রী মিলনের ফরজ গোসল ছিল, আজান হয়ে গেছে, সময় নেই, আগে সাহারি খেয়ে নেন, তারপরে গোসল হবে, তারপরে সালাত হবে। মহিলারা ঋতু বন্ধ করে পিল বড়ি খেয়ে ঋতু বন্ধ করে সিয়াম থাকতে পারে। ঋতুকে নিজ অবস্থায় রেখে দেখ, এখন সিয়াম ছেড়ে দেখ, পরে সিয়াম থাকবে, এটাই ভালো। তবে যেহেতু এটা ব্যাধি বলে আল্লাহ নবী উল্লেখ করেছেন, কাজেই সবাই এই পথে এসেছে যে মহিলারা ঋতু বন্ধ করে সিয়াম থাকতে পারে। বৃদ্ধ পুরুষ নারী যাদের শরীর সক্ষম নয় সিয়াম পালন করতে, তারা দিন সমান সোয়া কেজি চাউল প্রতিদিন দেওয়াই উত্তম। একদিনই সব দিয়ে দিলেন, যদি দুদিন পরে মারা যান তাহলে প্রতিদিনে দেওয়া ভালো। একদিনে দিলেন দেন, তবে প্রতিদিন সোয়া কেজি, প্রতিদিন সোয়া কেজি, এর সাথে আর কিছু লাগবে না।
যেসব মহিলারা বাচ্চাকে দুধ খাওয়ায় তারা সিয়াম ছেড়ে দেয়, পরে সিয়াম থাকবে, তবে তার শরীর অনুকূলে না হলে প্রত্যেক দিন সমান সোয়া কেজি চাউল দিয়ে দিতে পারে। বৃদ্ধ পুরুষ নারীর স্থানে অবস্থান করে, মানে ওই মাপে চলে গেছে, বা যারা গর্ভবতী আছে, আহ সিয়াম থাকলে বাচ্চার পেটে ক্ষতি হবে মনে করছে, তারা সিয়াম ছেড়ে দিবে, এ খাবে থাকবে, যখন পারবে তখন সিয়াম পালন করবে। যদি তার শরীর অনুকূলে নয় মনে করে তাহলে দিন সমান সোয়া কেজি করে চাউল দিয়ে দেবেন। সম্মানিত দিনী ভাই বোন, সিয়ামের মোটামুটি এই সবগুলো বিবরণ। তারাবি পড়তে আপনি বাধ্য নন, তারাবির অনেক নেকি। যারা তাহাজ্জুদ পড়তে অভ্যাসী তারা তাহাজ্জুদই পড়বে, তারাবি নয়। তারাবি আর তাহাজ্জুদ একটাই সলাত, তারাবি আর তাহাজ্জুদ একটাই সলাত। জামাতে তারাবি পড়লে আর তাহাজ্জুদ পড়া হবে না। তাহাজ্জুদ পড়তে চাইলে জামাতে তারাবি পড়া হবে না। যখন তারাবির ফরজটা শেষ হয়ে যাবে স্যার, তখন আপনি বাড়ি চলে যাবেন। বাড়িতে গিয়ে শুয়ে থাকেন, কিছুক্ষণ পরে উঠেন, আপনার শরীরের গতিতে লম্বা সময় ধরে তারাবি পড়েন, এটা আপনার জন্য ভালো হবে। লম্বা গতিতে আপনার শরীরের গতি অনুযায়ী পড়েন। চার রেখাত পড়ার পরে লম্বা সময় ধরে হাত তুলে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, তারপরে আবার চার রেখাত পড়বেন, তারপরে হয় তিন রেখাত, না হয় এক রেখাত, না হয় তিন রেখাত, না হয় এক রেখাত। লম্বা দোয়া করা হচ্ছে মদিনা মসজিদ আর কাবা ঘরে, একবারে কোনোতে না জেলার মতো কত কি যে বলছে একটা যায় না। যেটা নির্ধারিত দোয়া আছে কোনোতে রাতে বা আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা, এটাই বলতে অভ্যাসী হতে হবে। কোনোতে নাজেলাতে বিপজ্জনক কোনোতে পড়তে হয়, এটা প্রতিদিন কোনোতে না পড়াই ভালো, মাঝে মধ্যে ছেড়ে দেওয়াই ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে হাত তুলে দোয়া করে কোন পড়েছেন তা তেমন প্রমাণ হয় না। আলী থেকে রমাজানের শেষের দশকে প্রমাণ হয়। আট রাকাত তারাবি পড়েন, এই পথটাই ভালো। বিশ রাকাত তারাবি পড়বেন রাইফেলের গুলির মতো, তখন যদি কবুল না হয় তাহলে কি হবে? অত ক্লান্তি না নিয়ে, কাউকে উপেক্ষা না করে, কাউকে অপমান খাটো না করে নিজের পথ সহজ বাছাই করেন, তাহলেই ভালো হবে সবচেয়ে। আপনি এত তাড়াহুড়ো করে সলাত আদায় করলেন, আসলেই কি এটা সলাত? বরং আমি যে পরামর্শ দিচ্ছি সেটাই ভালো। সেটা হলো কি, যে আপনি এশার সলাত আদায় করে বাড়ি চলে যান, তবে আপনাকে প্রস্তুত থাকতে হবে, খেতে কম হবে তাহলে পারবেন। অন্তত রমজানটা মূল্যায়ন করেন, কি এখন শুয়ে যান, বারোটা একটায় উঠেন, উঠে বাকি একবারে সাড়ে চারটে পর্যন্ত সারা সালাত চলবে, তাসবিহ তাহলিল জিকির আজকার চলবে। রমজানকে হিসাব করে যাকাত দিতে আমি আপনি বাধ্য। তো দানের হাত যেন প্রশস্ত থাকে রমজান মাসে। আল্লাহ রাসূল রমজান মাসে ছিলেন পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দানশীল। এ আবার কি কথা? আল্লাহ নবী রমজান মাসে পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দানশীল ছিলেন, এটা কি কথা? হাদিস তো বুখারী মুসলিম। পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হলে সব কিছু সুবিধা পায়, পশু প্রাণীর শরীর ভালো হয়ে যায়, গাছপালা তাজা হয়ে যায়। এটা হলো পূর্ব দিকের বাতাসের দাম। উত্তর দক্ষিণ থেকে বাতাস, লু বাতাস আসতে পারে, যাতে গাছপালা জ্বলে যাবে, পশু প্রাণী শুকিয়ে যাবে। আর পশ্চিম দিকের বাতাস হলো শাস্তি, ভয়াবহ গজব হতে পারে। যার কারণে আল্লাহ রাসূল পূর্ব দিকের বাতাসের কথা বললেন। তো পূর্ব দিকের বাতাস দিয়ে তো সবকিছু উপকৃত হতো, নবী তার চেয়ে বেশি দানশীল ছিলেন, মানে যা সাথে থাকতো সবই দিয়ে দিতেন। আপনি সম্ভবপর দানের হাত প্রশস্ত রাখবেন। এই কথাই ঠিক যে সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। আর নিজেরাও এভাবে উমরা করতে যায় না, এটা হয়ে গেছে ফ্যাশন, স্ট্যাটাস, ঢং। আপনি বলতে পারেন যে টাকাটা আপনি উমরা করতে গিয়ে খরচ করেছেন, এই টাকা যদি আপনি দান করতেন তাহলে এতি বেশি না কেন অতি বেশি নাকি? ও তো আপনার লোক দেখানোর মধ্যে চলে গেছে প্রায় তাই। কেন তাকে আমি বুঝলাম, আল্লাহ রাসূল বলেছেন রমজান মাসে উমরা করলে হজের সমান নেকি হয়, তো হয়, তো এক বছর করলেন, প্রতি বছর যেতে হবে, প্রস্তুতি নিতে হবে, ফকির পিছে পিছে ঘুরে কমই বেসরকারি মাদ্রাসায় সাহায্য দেওয়া যায় না, আর এদিকে উমরা ঠিকই আছে। এটা আপনি কি বোঝাতে চাচ্ছেন? দান ওরকম উমরার চেয়ে লক্ষ গুণ ক্ষমতা রাখে বেশি দান, ওরকম উমরার চেয়ে। ওই উমরাই তো গেছে, বিপদে পড়ে গেছেন। আপনার বন্ধুকে বলে দেখেন, আপনার বিহাইকে বলে দেখেন, বিহানকে বলে দেখেন, একবারে কতদিন আগে থেকে বিহাই বিহান প্রস্তুত হয়ে আছে, টাকা জমা দিয়েছে, উমরায় যাবে সেই জন্য। কিসে করে কিসের ইবাদত, কি কোথায় কতবার উমরা করেছে। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হায়েজ হয়েছিল, সেই জন্য উনি উমরা করতে পারেননি। তো সেই পরে উনি তানিম মসজিদে গিয়ে উমরা করলেন, হায়েজ থেকে ভালো হয়ে গেছে। তো আপনি পুরুষ মানুষ, আপনার কখন হায়েজ হলো যে আপনি তানিম মসজিদে গিয়ে ইহরাম বেঁধে উমরা করবেন? ধর্ম পাগল হয়ে গেছে। আপনি পুরুষ মানুষ, আপনার কিভাবে হায়েজ হলো যে আপনি ওখানে ইহরাম বেঁধে উমরা করতে গেলেন? কেন যাবেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিয়ে গেছেন তার ভাই আব্দুর রহমান। আব্দুর রহমানের নেকির প্রয়োজন ছিল না। আল্লাহ নবী বলেন, আব্দুর রহমান জি, ওই তোমার বোন আয়েশাকে নিয়ে যাও, তানিমে নিয়ে যাও, তানিম মসজিদে গিয়ে ওখানে গিয়ে ইহরাম বাঁধে নিয়ে এসে উমরাটা করাও। তো বোনে ইহরাম বেঁধে উমরা করলেন, একটু ভাইয়ের করা লাগে না? প্রমাণ করেন দেখি, কে বুদ্ধি দিল? গেছেন গেছেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিয়ে বিয়ে গেছেন গেছেন বাস, উমরা শেষ হয়ে গেলে সারাদিন তো লোক দেখানো হবে না। এইটা হলো ইবাদত, হজ উমরা। আর দান হলো ভিন্ন ধরনের ইবাদত। ওই উমরায় দানের ধারে কাছে আসতে পারে না। আপনাকে আমি বুঝাতে পারি না, হজ কবুল হলে জান্নাত পাওয়া যেতে পারে, জান্নাত কিনা যায় না, কিন্তু দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন তোমার টাকার বিনিময়ে আর জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম। তো আল্লাহ বলছেন, তা আপনাকে তো জান্নাত কিনতে বলেছেন। এই জন্য আমি আপনাকে ব্যবসা করতে বলি। ব্যবসা করে সরকারকে উঠাতে হবে আর বসাতে হবে, এই জন্য ব্যবসা নয়। ব্যবসা করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত কিনে মরবো।